এই বাইক দেখার পরে মনে
ভাই মাত্র 50,000 টাকা,
মাত্র 50,000। এই গেল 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 গেল,
শুধুমাত্র 52,000 টাকা, শুধু 52,000 টাকা।
শুধু 52,000,
1 লাখ টাকা নয়, 90,000 নয়, 70,000 নয়, শুধুমাত্র 65,000 টাকায় নাম্বার করা ডবল ডিস্কের গাড়ি।
65,000,
55,000 টাকায় পালসার নাম্বার করা, শুধু 42,000 টাকায় দিছি ভাই রক্সার গাড়ি, 50,000 টাকায়।
50,000 পালসার,
জি ভাই, আমি 48-এ দিলাম।
48-এ ভার্সন 2 23-এর মডেল 50,000 টাকায়।
জি বস, জি বস, শুধু 35,000 টাকায় ভাই।
এই যে শুরু হইলো দেখেন, 1,20,000-এ ভার্সন 2 FI।
1,20,000 টাকায় দিলাম,
দেখেন ব্ল্যাক কালারটা 1,20,000 টাকায়। যারা এই মুহূর্তে দেখতেছেন আমার মনে হয় স্বপ্ন পূরণ হইতে বাধ্য, কারণ
শুধুমাত্র 18,000 টাকায় বাইক নাম্বার করা, 18,000 টাকায়, শুধু 18,000 টাকা, 20,000 টাকায়।
আট কি কইলেন, শুধু 18,000, শুধু 20,000। আর এখানে বাজাজটা, বাজাজ ডিসকভার,
জি ভাই, ভাই শুধু 20,000 টাকায়, শুধু 20,000 টাকা।
আনটাচ ইঞ্জিনের গাড়ি আজকে মাত্র 40,000 টাকায় দিলাম, 1 লক্ষ টাকায় দিই।
হ্যাঁ 1 লক্ষ টাকায় জিক্সার,
নাম বললে 68,000 টাকায় দিব এটা।
68,000 টাকা ফ্রেশ কন্ডিশন
17-18 মডেল আর এই ডিসকভার কেউ দিবে 68,000 টাকায় ভাই? আরে 55,000 টাকায় দিলাম, নেন 55, মাত্র 60 নেন, 60,000 টাকা ডাবল ডিস্ক।
টাকায়, 55,000 টাকা স্মার্ট, 60,000 টাকা ডাবল ডিস্ক, আর ডিস্ক
ডাবল ডিস্কের হাং দিলাম মাত্র 65,000 টাকায় ভাই।
65,000,
আরে 7 7 নেন, 5,000 5,000 5,000 5,000 দিলাম।
ভার্সন 2
বাসন 2 ভাই, বাসন 2 নাইট টেডাস, একদম ফ্রেশ, আনটাচ ইঞ্জিন ভাই। সম্মানিত ভিউয়ার, যেটা বলবো সেটাই হবে, আনটাচ ইঞ্জিন বলছি, আনটাচ ইঞ্জিন গ্যারান্টি দিয়ে দিছি মাত্র 60,000 টাকায়।
60,000, ডাবল ডিস্ক ভার্সন 2।
জি ভাই, বাসন 2 নাম্বার করা।
আচ্ছা, এবার দেখবো হচ্ছে বড়লোকের R15,
জি ভাই, এই যে এটা যারা নাকি ঢাকা চালাতে চান, স্টাইলিশ করতে চান, এই যে এটা হচ্ছে বড় লোকের R15, এটা কি নাম্বার করা, ঢাকার নাম্বার, ডবল ডিস্কের গাড়ি, শুধুমাত্র 52,000 টাকায়, শুধু 52,000 টাকায়।
শুধু 52,000, শুধু 52,000 টাকা পাচ্ছেন ঢাকা বিআরটিএর নাম্বার করা বাইক।
জি ভাই, এই দেখেন ভাই, দেখেন পুরোটা, জি জি জি, এ দেন ভাই R15 M দেখেন ভাই পতাকাতে মিল আছে কিনা।
এইখানে কিন্তু আরেকটা আছে, দেখেন কত সুন্দর গ্রাফিক্স, কত সুন্দর গ্রাফিক্স, R1M, ওই তেরি সেই চাকাও তো নতুন,
জি ভাই, শুধুমাত্র চ্যালেঞ্জ দামে দিলাম ভাই, মাত্র 65,000 টাকায়। 1 লাখ টাকায় নয়, 90,000 নয়, 70,000 নয়, শুধুমাত্র 65,000 টাকায় নাম্বার করা ডবল ডিস্কের গাড়ি ভাই,
65,000 ডাবল ডিস্কের গাড়ি পাচ্ছেন হচ্ছে 65,000 টাকায়, শুধু 65।
শুধু 65,000 টাকায় ভাই।
এটা কিন্তু ভার্সন 2 মনে হয় না, এটা ভার্সন 2 আর এটা হচ্ছে ভার্সন 1।
জি ভাই, 1
আচ্ছা, এরপরে চলে যাবো দেখেন CR3 2023-এর মডেল।
CR3 ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে, 23 নত 21 হবে মেবি, ঠিক আছে।
আচ্ছা,
ডবল ডিস্কের গাড়ি, হ্যাঁ, নাম্বার করা গাড়ি, পাঁচ মালিকের গাড়ি, শুধুমাত্র 65,000 টাকায় ভাই, শুধু 65,000 টাকা ভাই, শুধু 65,000 টাকা।
65,000, 60,000 করে দেন, 60 করা যায় না?
না বস, যান আরো 2,000 টাকা কমাই দিব, বলছি না যে শেয়ার দিয়ে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, 2,000 কমে যাবে, মাত্র হয়ে যাবে ভাই শুধুমাত্র 63,000-এ।
কত হইলো তাইলে? 63,000। আচ্ছা, একটা বাইক কিন্তু প্রথমে আমরা দেখাইছিলাম, এই বাইকটা দেখাই যাই। এটা হইতেছে হচ্ছে দেখেন কত সুন্দর একটা ইয়ামাহা আরএক্স। একটা আরএক্স খুঁজতেছেন অনেকদিন ধরে, অনেকেই কিন্তু বলেন যে একটা ভালো একটা আরএক্স দেন। এই আরএক্সটা কিন্তু একদম সব নতুনের মতো, যা দেখতেছেন সব নতুনের মতো।
জি, পাঁচ মালিক
একদম গাড়ির এখন একটা সাউন্ড শুনলে বুঝবেন যে নতুনের মতো কন্ডিশন আছে, ফার্স্ট মালিকের আছে। ভাই এটা কি কেমন কি বলেন?
বা এটা 28 সাল আমার কাগজ আপডেট আছে, এটা নিতে পারবেন শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে অনলি 75,000 টাকায়।
ইয়ামাহা আরএক্স 115 না 100, 100 আরএক্স, আরএক্স 100
জি ভাই, শুধু 100। এটা কিন্তু ভাই তেলে 35 কিলো যাবে, মিস নাই।
তেলে 35 যাবে,
আমি চলা গ্যারান্টি দিয়ে দিব, 1 লিটার তেল ভরবো তারপরে চলাবে। এটা সব জাপান।
35 কিলো গ্যারান্টি সহকারে দিবেন নাকি?
জি ভাই, এটা কিন্তু সব জাপান, ডুবলি কোনো মাল নাই, অরিজিনাল জাপান, শুধুমাত্র 75,000 টাকায়।
অরিজিনাল জাপানি বাইক। আরএক্স 100 কত রাখতেছেন? শুধু 75,000 টাকায় জাপানি আরএক্স, জাপানি আরএক্স।
জি ভাই, জি
এইবার চলে যাবো, দেখেন honda, এখানে শাইন দেখতে পাচ্ছি, honda Shine
দেন Honda Shine number করা গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, পাঁচ পার্টির গাড়ি, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন আপনার বাড়ি শুধু 65,000 টাকায়, শুধু 65,000 টাকা ভাইয়া।
শুধু 65,000, শুধু 65,000 টাকায় পাচ্ছি হচ্ছে honda শাইন।
জি বস।
আচ্ছা আরটিআর সামনে দিয়ে যান আপনি,
ভাই আরটিআর দেখেন, আরটিআর গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের, কোনো কাজ কাম নিবে না, চলাবেন শুধুমাত্র 70,000 টাকা ভাই, শুধু 70,000 টাকা আরটিআর।
70,000 আরটিআর। আচ্ছা পালসার এখানে একটা আছে ডাবল ডিস্ক,
পালসার দেখেন ডাবল ডিস্ক, 22-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 1,35,000 টাকায়, ডাবল ডিস্ক 22-এর মডেল।
1,35,000-এ ডাবল ডিস্ক, 22-এর মডেল। এরপর আছে হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক
ভাই 55,000 টাকায় পালসার নাম্বার করা, স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ, শুধু 55,000 টাকায় ভাই পালসার নাম্বার করা, শুধু 52,000 টাকায় পালসার নাম্বার করা।
55,000, শুধু 55,000, পালসার নাম্বার করা। আচ্ছা এখানে কিন্তু পালসার আরেকটা আছে 52,000, এটা 50 করে দেন, 50 করে দেন,
হ্যাঁ, 10 বছরের ফুল টাকার কাগজ। জি বস, যান 50,000 টাকা বড় ভাই কইছে, আমাদের সম্মানিত ভাই বলছে 2,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকায়।
50,000 পালসার।
জি ভাই।
আচ্ছা আছে কিন্তু রক্সার।
রক্সার ভাই, ও রক্সার গাড়ি কিনলে ভাই নাই কোনো হবে না কোনো অক্সার ভাই।
আচ্ছা এটা হচ্ছে রক্সার খালাতো ভাই জিক্সার নাকি?
হ্যাঁ, রক্সার আর বড় ভাই জিক্সার, ছোট ভাইয়ের নাম রক্সার।
জিক্সারের খালাতো ভাই।
এটা কিন্তু ভাই একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, কোনো কাজ কাম নাই।
আচ্ছা
এই যে দেখেন ভিডিও কলে স্ক্রিন কলে দেখেন, একটু ট্যাপ আছে এই জায়গায়,
একবারে নতুনের মতো গাড়ি, একটু ট্যাপ আছে সামনে, না সামনে একটু ট্যাপ আছে,
একটু ট্যাপ আছে। জি ভাই, শুধুমাত্র 42,000 টাকায়, শুধু 42,000 টাকায় দিছি ভাই রক্সার গাড়ি, 42,000 টাকায়।
শুধু 42,000। আচ্ছা আছে কিন্তু আরকেএস।
ভাই আরকেএস নাম্বার করা দেখেন গাড়ি কত ফ্রেশ গাড়ি, শুধুমাত্র
সবার কাছে একটা করে শেয়ার চাই, সবাই একটু শেয়ার করে দিবেন।
50,000 টাকায় আরকেএস।
50,000।
আরে ভাই 48-এ দিলাম।
48-এ, 48-এ কি দিলেন?
জি বস,
125, 125 সিসিটা, 125 সিসি আরকেএস পাচ্ছেন মাত্র
125। জি বস, মাত্র 48,000 টাকা, digital plate, smart card.
digital plate 125 CC.
জি ভাই, নাম্বার করা ভাই, রয়্যাল প্লাস ভার্সন 2, এটা কিন্তু ভাই নিউ মডেল, আপডেট মডেল, 23-এর মডেলের গাড়ি।
আচ্ছা আছে কিন্তু রয়্যাল প্লাস ভার্সন 2, 23-এর মডেল ভার্সন 2, এটা
জি বস, 23-এর মডেলের গাড়ি এটা দেখেন, একদম নতুন গাড়ি।
তেল নাই নাকি?
হ্যাঁ তো বা তেল মনে হয় নাই না ভাই, একদম নতুন 23-এর মডেলের গাড়ি।
সাউন্ড তো সেই। হ্যাঁ হ্যাঁ,
ও সরি, এটা সেন্সর করা, স্ট্যান্ড থাকলে গাড়ি স্টার্ট হবে না গাড়ি।
সেন্সর আছে, স্টার্ট নামানো থাকলে স্টার্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, স্টার্ট নামাইতে হবে ডবল স্ট্যান্ড থেকে, এটা ডবল স্ট্যান্ড থেকে নামাতে হবে, তারপরে গাড়ি স্টার্ট হবে, বুঝছেন ভাই?
দেন স্টার্ট দেন, দেখি স্টার্ট দিচ্ছেন দেখি। হ্যাঁ
এটা যে স্যাংশন করা গাড়ি, এটা আপনার গিয়া কি ওর আপনার তেল নাই? আচ্ছা তেল মনে হয় শর্ট মেবি।
আচ্ছা, এটা আমরা এর মধ্যে স্টার্ট দিয়ে দেখাবো। ভাই তেলটা উঠায় রাখেন, আমরা লাইভ শেষ করতে করতে দেখাই দিব।
আচ্ছা যাই আচ্ছা এটা লাইভ চার্জ করতে এটা দেখাবো ভাই, এটা তেলটা একটু ভরেন। তারপরে এটা কিন্তু একদম নতুন গাড়ি, এটা নাম্বার প্লেটটা, হ্যাঁ 23-এর নাম্বার প্লেট নাম্বার করা গাড়ি, এটা নাম্বার করা, নাম্বার প্লেটটা লাগাই দিব, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা কিন্তু একদম নতুনের মতন গাড়ি ভাই, দেখেন এই ময়লা।
23-এর, ওকে ফ্রেশ একদম। কত রাখবেন এটা?
এটা রাখা যাবে মাত্র 50,000 টাকায় ভাই।
50,000।
জি মাত্র 50,000 টাকা।
এটা কিন্তু ভার্সন 2 23-এর মডেল, 50,000 টাকায়।
জি বস।
আচ্ছা, এখানে মাহিন্দ্রা সেন্ট্রো আছে একটা,
ভাই মাহিন্দ্রা সেন্ট্রো একদম ফ্রেশ নাম্বার করা গাড়ি, শুধুমাত্র 42,000 টাকা, ডিজিটাল প্লেট নাম্বার করা, শুধু 42,000 টাকা।
42,000, 42,000 টাকা আছে। কিন্তু এখানে রেঞ্জার,
আরে ভাই রেঞ্জার লয়ে যান, খারা ইঞ্জিন খারা টান, তার নাম হয়েছে রেঞ্জার শুধুমাত্র।
যে নিবেন রেঞ্জার হয়ে যাবেন ডেঞ্জার।
জি বস, একদম ফ্রেশ নাম্বার করা গাড়ি লয়ে যান বাড়ি, শুধুমাত্র লয়ে যান 35-এ, শুধু 35,000 টাকায় ভাই,
শুধু 35,000। এই যে শুরু হইলো, দেখেন কি শুরু হইলো। কম দামে বাইক দেন, কত বড় বাইক, 6-7 জন চড়তে পারবেন এই বাইকে, 35,000 টাকা দেবেন।
শুধু 35,000 টাকায়।
অনলি 35,000 টাকা দিয়ে বাইক নিয়ে যাবেন, 6-7 জন চড়তে পারবেন।
জি বস।
এখানে CD 80 আছে একটা,
সিরিয়াটি জাপানি সিরিয়াটি বস, এটা জাপানি সিরিয়াটি অরিজিনালি, মাত্র অনলি ভুইয়া মোটরস থেকে লয়ে যান 35-এ, 35-এ বস।
হ্যাঁ 35,000, অনলি 35,000 CD 80।
জি বস।
আর দেখেন এখানে দুই দুইটা কিন্তু এফজেডএস ভার্সন 1 ভার্সন 2 আছে, এফআই
বাসন 2 ভাই, বাসন 2 মাত্র 1,30,000 টাকায়।
এফআই 1,30,000 না 1,20,000 করে দেন,
যান 1,20,000 টাকা দিলাম।
1,20,000-এ ভার্সন 2 এফআই।
এফআই, এই যে এটা ব্ল্যাকটা 1,20,000 দিলাম ভাই।
আর ব্ল্যাকটা
বাসন 2 এফআই, এফআই এফআই ইঞ্জিন একদম সাউন্ড টন টন, এটা digital plate smart card নাম্বার করা 26 সাল তামাক
এটাও এফআই, এটাও এফআই, black colour. দেখছেন গাড়িগুলা ভাই, দেখেন ব্ল্যাক কালারটা 1,20,000 টাকায়। যারা এই মুহূর্তে দেখতেছেন আমার মনে হয় স্বপ্ন পূরণ হইতে বাধ্য, কারণ 20,000 1,20,000 পাচ্ছেন ব্ল্যাক কালার এফআই।
ভাই। ওই যে স্টার্ট হয়ে গেছে, ওই যে স্টার্ট হয়েছে, স্টার্ট দেখায় দে।
বাহ, এরপর আছে কিন্তু কি, ওরে ভাই, ওটা কি স্টার্ট নিছে?
হ্যাঁ
তেল উঠাইছে না? আর তেল ছিল না, তেল ছিল না। ওকে, এটা হচ্ছে
এটা দেখেন মান্ডু,
মান্ডু। ভাই রে ভাই, তো পুরা ভাবের বাইক, পুরাই ভাব, পুরাই ভাব।
গাড়িটা দেন।
দেখছেন এটা কি? এই বাইক দেখার পরে শেয়ার একটা দিতেই হবে, যদি শেয়ার না দেন এই বাইক দেওয়ার পর ভাই এই বাইক সহজে পাওয়া যায় না। দেখেন কি বাইক এটা, পিছনের স্টাইল দেখেন, সামনের স্টাইল দেখেন, যেদিকে যাবেন খালি স্টাইল আর স্টাইল, গাড়ির যেদিক থেকে দেখবেন খালি স্টাইল আর স্টাইল।
জি সামনের লুকটা দেখা দেন।
এই বাইকটা কি বাইক দেখছেন, মাথা নষ্ট বাইক।
জি বস,
এই বাইক দেখার পর শেয়ারটা চাই সবার কাছে। চাকাও নতুনের মতো দেখেন, চাকাও একদম নতুনের মতো, গাড়ি পুরাটাই খালি স্টাইল আর স্টাইল,
জি বস। এবং এই ভাই সেলফ স্টার তো ভাই,
সেলফ স্টার্ট। এটা কিন্তু ভাবের বাইক আসলে।
এই দেখেন
অ্যাভেঞ্জার ওরে সাউন্ড ভাই, একটু সামনে নিয়ে আসেন তো, সামনে নিয়ে আসেন।
ভাই, 100।
এই ক্রুজার বাইকটা দেখেন, সেই সেই। আসলে আমার মনে হয় যারা ক্রুজার লাভ করেন, ক্রুজার বাইক পছন্দ করেন, এতক্ষণ এই বাইকটা দেখে আপনাদের ভালো লাগাটা 100 100 হয়ে গেছে। দেখেন না কি অবস্থা, ওরে বাপরে, এটা কি সেই স্টাইল, ব্যাপক স্টাইলের একটা বাইক।
জি বস, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ইঞ্জিনে কোনো কাজ নাই, গ্যারান্টি দিয়ে দিব ভাই। শুধুমাত্র ভুঁইয়া মোটরস থেকে লয়ে যাবেন, দামে দিব কমায় নিবেন খালি জমায়। কত দিব ভাই? 90,000 দিব?
না না, আরে না, 60-এও দিবেন না।
কত দিব? 80 দিব? কত দিব? 70 দিব? 60 দিব? ভাই কত দিব কোন?
কত দিবেন?
60 দেই ভাই, কত দিব?
না, আরো কমাই দেন।
55 দেন।
না, 50 করে দেন।
দাম 50 দিলাম, 50 দিলাম।
50,000। আরেকবার একটু স্টার্ট হবে, সেলফ স্টার্ট দিয়ে দেখাই দেন।
এ দেন গিয়ার ওয়ালা স্টার।
50,000 টাকার একটা বাইক, মানে এই অ্যাভেঞ্জার একটা ক্রুজার, এই ক্রুজার বাইক মাত্র 50,000 ভাই, মাত্র 50,000,
জি বস, মাত্র ভাই, মাত্র 50,000 টাকা
মাত্র 50,000। এই গেল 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 গেল, 50,000-এর বাইক গেল।
ভাই, শুধু 50,000 টাকায় ভাই, শুধু 50,000 টাকায়, শুধু 50,000 টাকা দিলাম ভাই।
টান তো অস্থির ভাই, টান তো জোস,
জান
এবং নাম্বারও কিন্তু করা আছে।
নাম্বার কর
এই কিন্তু এই বাইক থাকবে না, এটা আমার বিশ্বাস। যারা ক্রুজার বাইক পছন্দ করে, এই বাইক দেখার পরে মনের মধ্যে আকুপাকু শুরু হয়ে গেছে, কখন যাব, কে মনে হয় নিয়ে যায়, আমার আগে মনে হয় কে পৌঁছায়।
ভাই, 3 লাখ।
অনলি 50,000-এ,
জি ভাই, 3 লাখ টাকার বাইক মাত্র 50,000 টাকায়।
মাত্র 50,000-এ এই মাল, মাত্র 50,000-এ।
জি বস,
আমার মনে হয় যে এতক্ষণে মনের মধ্যে অনেকের লাড্ডু ফুটে গেছে, আমার আগে মনে হয় কে চলে যায়, তার থেকে আমি রাইতেই দৌড় দেই। ভাই সেটা দৌড় দিতে হবে না, বুকিং দিতে পারবেন। বুকিং এ থাকলে কিন্তু বাইক পৌঁছায় দেয় ভাই, নাকি
আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিই ভাই, যে কোনো গাড়ি 10,000 টাকা বুকিং দিবেন, গাড়ি চলে যাবে স্বপ্নের ভাই।
গাড়ি চলে যাবে বাড়ি।
জি বস,
ঠিক আছে, এটা কিন্তু সামনে ডিস্ক আছে, পিছনে কিন্তু সাইলেন্সার কয়টা?
হ্যাঁ জি বস,
সাইলেন্সার ডাবল সাইলেন্সার। বাইকটা কি মাশাল্লাহ, বাইকটা কি ব্যাপক।
ডাবল চ্যালেঞ্জ, সামনে লুকটাই অস্থির।
তাও আবার দামটাও দিছে একদম মনের মধ্যে একটা দাম, মাত্র 50,000 টাকায় ক্রুজার বাইক, মাত্র 50,000 টাকায় ক্রুজার বাইক।
জি বস,
চেহারা দেখবেন প্রেম হয়ে যাবে।
জি জি
আমার নিজেরই ভালো লাগতেছে ভাই, মনে হচ্ছে আমি চালাই।
<laughs> ভাই,
আচ্ছা এবার দেখি হলো এইখানে আছে স্টার, স্টার কি এটা?
স্টার, হ্যাঁ এসপার স্টার, হ্যাঁ শোরুম ফাইল, শুধুমাত্র ভুঁইয়া মোটরস থেকে লয়ে যাবেন 40,000 টাকায়, শুধু 40,000 টাকা ভাই।
স্টার, এইচ পাওয়ারের স্টার, 40,000, শুধু 40,000 টাকায়।
জি বস, তারপর পাশে
আচ্ছা চলেন আমরা ওই পাশ থেকেই আসি, ওই পাশ থেকে দেখতে দেখতে আসি, ভিতরে বাইক আছে ওগুলাও দেখাবো। চলেন এই মাথা থেকে আসি, কি কি আছে দেখেন। এখানে একটা ক্যাফে রেসার আছে, দেখেন ক্যাফে রেসার, মাথাটা ক্যাফে রেসারের লুক দেওয়া আছে।
হ্যাঁ আসলে সর্দার ভাই অনেক গাড়ি তো, সম্মানিত ভিউয়ার্স একটু তাড়াতাড়ি বলে দিই নাকি বস?
হ্যাঁ দ্রুত দেখাবো, হ্যাঁ তাড়াতাড়ি।
এই দেখেন শুধুমাত্র 18,000 টাকা বাইক, নাম্বার করা 18,000 টাকায়, শুধু 18,000 টাকায়।
আর কি কইলেন? শুধু 18,000, শুধু 18,000।
জি জি জি,
কি কইলো শুনলেন? শুধু 18,000 টাকা বাইক, শুধু 18,000 টাকা বাইক।
শুধু 18,000 টাকা
এবং এখানে আছে কি
ভাই, শুধু 21,000 টাকায়, এবং ডিজিটাল প্লেট।
21,000, 20,000 করে দেন, 20,000 করে দেন, দেখতে সুন্দর লাগে।
ঠিক আছে ভাই কইছে, হ্যাঁ
20,000। মানে সামনে একটু আসেন তো, দাঁড়ান তো, কি কইলেন? এই বাইকটা কত?
শুধু 20,000 টাকায়,
দেখাই দেন। এই বাইকটা কত?
শুধু 20,000, 20,000, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
আর এই বাইকটা কত?
শুধু 18,000-এ, শুধু 18,000।
শুধু 18,000। শুধু 18,000 বাইক।
10 বছরের নাম্বার, ফুল টিয়ার কাগজ দেন, শুধু আর শুধু 20,000 টাকায়।
কি কইতাছে এগুলা? শুধু 20,000। আর এখানে বাজাজটা, বাজাজ ডিসকভার, কি করলেন?
জি ভাই, শুধু 20,000 টাকায়, শুধু 20,000 টাকায়, 20,000-এ, 20,000-এ।
ডিসকভার কত? ডিসকভার কত? 20,000 ডিসকভার,
আরে ভাই, এটা বাঙ্গা নতুন লাগামু, 20,000-এ।
ডিসকভার 20,000, 20,000 ডিসকভার। দেখছেন কি বলতেছে? এরপরে হচ্ছে একটা আছে, এটা লনসিন ন্যাকেট করা আছে, এটা কত?
জি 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 এটা দিছি ভুইয়া মোটরস থেকে শুধুমাত্র 42,000-এ। আরে 40-এ দিলাম, 40-এ।
42,000, 40,000। আচ্ছা, এইখানে ছিল হচ্ছে,
লাস্ট মডেল LML মাত্র 32,000 টাকায়।
আচ্ছা তারপরে
40,000 টাকা হিরো গ্লামার ভাই।
40,000-এ
হিরো স্প্লেন্ডর দাম কত জানেন?
কত?
মাত্র 40,000 টাকায়।
আচ্ছা তারপরে, হ্যাঁ তারপরে,
ভাই টিভিএস ফনিক্স মাত্র 40,000 টাকায়। ভাই যারা মাত্র 35,000 টাকায়।
তারপরে টার্বো,
আরে 32,000 টাকায় নেন। রানার টার্বো বেলে সবাই নিতে পারবো মাত্র 35,000 টাকায়।
তারপরে
ভাই স্কট 24-এর মডেল মাত্র 45,000 টাকায়।
স্কোয়াড, হ্যাঁ। আচ্ছা এখানে আছে কি ডিজিটাল,
এই যে 38,000 টাকায় যারা, এই যে ভাই এইটা বাঙ্গাটা দিতাম না আমি ভাই, এটা আমি নতুন লাগাই দিব ভাই, ঠিক আছে।
নতুন লাগাই দিব। আচ্ছা
পাশাপাশি কিন্তু কাছে রিগালের ল্যাপটপ গাড়ি
এই যে বলছিলাম BMW,
ভাই, BMW পিছনে ডিস্ক সামনে দুইটা ডিস্ক ভাই, ট্রিপল ডিস্কের গাড়ি ভাই।
দুইটা ডিস্ক, ট্রিপল ডিস্ক এবং দানবের মতো বাইক এটা,
ভাই যারা অল্প বয়সের যারা আছেন তারা অনেকে আইসা বাইক দেখলে বলে ভাই সুইংগাম চারের গাড়ি ভাই, সুইংগাম মোটু পাতলুর সুইংগাম চারের গাড়ি ভাই।
সিঙ্গাম। আচ্ছা
এই গাড়িটা কিন্তু পুরাই অরিজিনাল আছে, এটা কিন্তু কোনো মডিফাই করা না, ঠিক আছে ভাই। এই বাইকটা আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন লাখের নিচে ভাই, মাত্র 90,000-এ দিলাম নেন, শুধু 90,000 টাকায় ভাই।
কত? শুধু 90,000। আচ্ছা এবার চলে যাবো হচ্ছে
ভাই 40,000 টাকায় সেলফের গাড়ি ভাই, বাইকের লুকটা দেখছেন ভাই।
মাত্র 40,000।
ভাই চায় না যারা কিনলে লাগে 45,000, এটা তো ব্র্যান্ডের ভাই, স্প্লেন্ডারের মতো দেখতে ভাই, ডিজিটাল মিটারের গাড়ি, সেলফ স্টার্টের গাড়ি ভাই নেন, এটাও 38,000 দিলাম, 38,000, 35,000 নেন, 35-এ দিলাম ভাই।
আর এটা হিরো স্প্লেন্ডারের মতো দেখতে। আসবো এখানে স্প্লেন্ডার একটা আছে এনএক্সজি, অনলি 38,000, 35,000 এনএক্সজি। আচ্ছা এরপরে আছে হচ্ছে
ভাই ভুইয়া মোটরসের ধামাকা, সবসময় ধামাকা। আর সর্দার ভাইয়ের চ্যানেলে যারা ভিডিও দেখেন অবশ্যই নতুন হয়ে থেকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে রাখেন ভাই, কারণ আপনারা কিন্তু সর্দার ভাইয়ের চ্যানেলে লাইভ ভিডিও দেখলে কিংবা ইউটিউব ভিডিও দেখলে অবশ্যই এক স্বপ্ন পূরণ হবে।
স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ,
ওই যে বললাম না, কে কি পাইলেন কি হারাইলেন ওইটা বিষয় না, কিন্তু আজকে ভিডিও না দেখলে আপনি অনেক কিছু হারাইবেন ভাই।
হারাই যাবেন। আচ্ছা ফনিক্স 38,000 টিভিএস ফনিক্স।
আজকে এই যে 38,000-এ দিলাম ভাই, 18-20-এর মডেল, ডিজিটাল নাম্বার করা
আচ্ছা এরপরে যাব টিভিএস স্ট্রাইকার।
ভাই, স্ট্রাইকার 22-এর মডেল ভাই। বাইকে ওই যে আমি ফার্স্টেই বললাম ভাই, আমরা কিন্তু বাইকে কোনো মেকআপ করিনি, ঠিক আছে।
আচ্ছা
এই যে মেকআপ করি নাই তো দূরের কথা ভাই, মোছাও দেই নাই, মোছাও দেই নাই।
ধুলাময়লা পড়ে আছে। আচ্ছা
22-এর মডেল জেনুইন, অনলাইন চেক দিয়ে তারপরে নেবেন। আজকে কত জানেন?
কত?
65-তে দিলাম।
65,000।
টুকায় টুকায় ভাই সেলফি স্টার্ট হইব ভাই।
65,000 পাচ্ছেন টিভিএস স্ট্রাইকার।
বাহ, মিষ্টি সাউন্ড।
দেখছেন ভাই, মিটার একবারে রানিং মিটার ভাই, 65,000 টাকায় ভাই।
65,000। ওকে, ডিসকভার
ডিসকভার এই যে কি ভাই দেখছেন, 25 মাত্র 60,000 টাকা, 58,000 টাকায় দিলাম।
125, 60,000 টাকা, 125, 58,000 টাকায়, 57,000।
আরে 57-তে দিলাম ভাই, সর্দার ভাইয়ের নাম করলে এমনি ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, ডায়াং বুলেট
ভাই ডায়াং বুলেট, এটা কিন্তু ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, আজকে মাত্র 35,000 টাকা, 34,000 টাকায় দাম, বাম্পার অফার আজকে।
অনলি 35,000, 34,000। আচ্ছা
স্মার্ট কার্ড 30,000 টাকায়,
আচ্ছা, এখানে যারা, আচ্ছা এখানে যারা, এখানে আরেকটা যারা, এখানে আরেকটা আছে কি
22,000 টাকায়, 30,000 টাকায়, 20,000 টাকায় ভাই। টিভিএস এর সেন্ট্রো 20,000 টাকায়।
টিভিএস সেন্টার কত? আচ্ছা, এখানে আছে টিভিএস মেট্রো।
টিভিএস স্ট্রাইকার করবেন না মেট্রো প্লাস করবেন, কোনটা করবেন, এটা সেলফের লয়।
আচ্ছা
স্টার স্পোর্টস মাত্র 32,000 টাকায়, 26,000 টাকায় metro, TVS metro 26,000 টাকায়।
আচ্ছা, এখানে আছে কি মেট্রো, TVS metro, TVS metro 26,000,
এই যে টার্বো, এটাই সবাই নিতে পারবো আজকে মাত্র 38,000 টাকায়।
38,000 টার্বো।
50,000-এর পালসার 50,000 টাকায়,
পালসার কত? 50,000 পালসার। এখানে আরটিআর
48,000 টাকায় ভাই, 45 50 দাম দিলাম, 48 45, 48 45 নেন ভাই।
45,000 টাকায়, 45 50,
পালসার আরটিআর 48 48 45 ভাই, শোরুম খালি করে দিব ভাই।
48,000 পালসার। আর এখানে 45,000 আরটিআর। লিফানের একটা এক্সেল আছে,
লিফানের এক্সেল পাহাড় পর্ব চালায় এসে পরের রাস্তার খবর নেবেন ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ 42,000।
আজকে মাত্র 42,000 টাকা নেন, 42,000 টাকায় দিয়ে দিলাম,
দর্শক এবার চলেন দ্রুত চলে যাবো আমরা, পাশাপাশি দুইটা শোরুম আছে, ওখানে আরো নতুনের মতো বাইক আছে যেগুলো কম দামে পাবেন। হ্যাঁ, এই যে রোড মাস্টার র্যাপিডো
একবারে মাথা নষ্ট। এই যে সিবিএস ব্রেকের digital number smart card double ডিস্কের গাড়ি আজকে কত জানেন?
কত?
মাত্র 80,000 টাকায়।
80,000, আরো কমবে 60,000 টাকায়, 58,000 টাকায় সিবিএস।
আরে 70,000 টাকায়, আরে 60,000 টাকায় নেন, 58,000 টাকায় দিলাম ভাই। 58,000 টাকায় সিবিএস ব্রেকের ডাবল ডিস্কের রুট মাস্টার র্যাপিডো ভাই, 58,000 টাকায়।
কত এটা? 58,000 টাকায়,
আরে ভাই আপনার ভিউয়ারদের জন্য আজকে 55,000 টাকায় দিলাম, 55,000 টাকায় দিলাম ভাই।
55,000 টাকায়, মাশাআল্লাহ। এরপর আছে কি I smart,
ভাই Splendor I smart Splendor i3s technology, ঠিক আছে, আজকে কত জানেন?
হ্যাঁ কত?
আজকে মাত্র 52,000 টাকায়, 52,000 টাকায়, অনলি 52,000 টাকায়।
52,000, 52,000 টাকায় i3। আর এখানে আছে Passion Pro ভার্সন 2।
Passion Pro version 2, এটা কিন্তু বড় কানের প্যাশন প্রো, 21-এর মডেল, 22-এ কেনা, ঠিক আছে জি।
আচ্ছা, বড় কানেরটা আপডেট যেটা সেটা
এটা আজকে মাত্র কত জানেন?
কত?
মাত্র 60,000 টাকায়, অনলি 60,000 টাকায় ভাই।
60,000, 60,000 টাকা প্যাশন প্রো
একবারে আনটাচ ইঞ্জিন, টুকায় টুকায় সেলফি স্টার্ট হবে, তারপরে গাড়ি নেবেন, মাত্র 60,000 টাকায় ভাই।
আনটাচ ইঞ্জিন। ওকে, পিছনে দেখবো টিভিএস মেট্রো, মেট্রো প্লাস
মেট্রো প্লাস খোলা হয় নাই ক্লাস, আজকে মাত্র 45,000 টাকায়, অনলি 45,000 টাকায় ভাই।
45,000 মেট্রো প্লাস। আচ্ছা, আছে কিন্তু টিভিএস
65,000 টাকায় টিভিএস স্ট্রাইকার ভাই, নাম্বার করা গাড়ি কিন্তু টিভিএস স্ট্রাইকার
65,000, এটা হচ্ছে 65,000-এ টিভিএস স্ট্রাইকার পাচ্ছি। আচ্ছা, টার্বো আছে এখানে ডিস্ক সহ
ভাই। রানারের টার্বো সবাই নিতে পারবো, সাথে আছে ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, মাত্র 45,000 টাকায় নেন, 45,000 ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, শুধু 45,000 টাকায় প্যাশন প্রো।
আছে কিন্তু এখানে প্যাশন প্রো আরেকটা, শুধু 45,000। এখানে আছে প্যাশন প্রো 45,000।
জি জি
চলে যাবো এবার জিক্সার দেখতে, এই পাশে আসেন, জিক্সার দেখে আসি। এই যে জিক্সারটা আছে হোয়াইট কালার, জিক্সার আরো একটা আছে জিক্সার, হ্যাঁ
ভাই জিক্সার দিবেন আগে? নেন জিক্সার দিলাম আজকে 1,05,000 টাকায় ভাই।
1 লাখ 5-এ জিক্সার।
স্মার্ট কার্ডের গাড়ি, নাম্বার করা গাড়ি, ঢাকার নাম্বারের গাড়ি ভাই।
আচ্ছা, এখানে তো ম্যাক্সিমাম ঢাকার নাম্বার, সবই প্রায় ঢাকার নাম্বার।
ভাই হ্যাঁ, ঢাকার নাম্বার ম্যাক্সিমাম। জি, 1,05,000।
তাহলে কত রাখতেছেন এটা? 1 লাখ 5-এ জিক্সার, 1 লক্ষ সমান করে দেন তাইলে।
আর 1,02,000 দিলাম নেন ভাই। আইসা কিন্তু বলতে হইব ভাই সর্দার ভাইয়ের চ্যানেল দেখে আসি, জান দিলাম 1 লক্ষ টাকাই, 1 লক্ষ টাকায় জিক্সার দিলাম ভাই।
অবশ্যই বলবে, অবশ্যই বলবে। 1 লক্ষ টাকায় জিক্সার। আচ্ছা, আছে কিন্তু পালসার 35,
পালসার 35 খুঁজা পাইবেন না ভাই, ভুইয়া মোটরসের ইউনিক বাইক পাইবেন, এগুলা হচ্ছে ভুইয়া মোটরসের ইউনিক, ঠিক আছে ভাই?
ভুইয়া মোটরসের কালেকশনগুলো এরকম।
জি ভাই, 50,000 টাকায়, 48,000 টাকায় দিলাম, 2,000 ডিসকাউন্ট দিয়েছি সর্দার ভাইয়ের নামে, 48,000-এ পালসার।
50,000, 48,000, 48,000-এ পালসার 135, তাও ফ্রেশ কন্ডিশন।
জি ভাই, জি ভাই। ভাই হিরো স্প্লেন্ডার সেলফের গাড়ি, 100 টাকার গ্যাসে 100 কিলো চলবে, প্লাস তেলেও চলবে ভাই, দুইটাতেই চলবে।
আচ্ছা, এখানে আছে একটা হিরো স্প্লেন্ডার গ্যাসের গাড়ি, 100 কিলো চলবে, তেল গ্যাস দুটোতেই চালাতে পারবেন।
আজকে মাত্র 65,000 টাকা ভাই, 62 করে দিব যান, 62,000 টাকায় দিয়ে দিব আজকে সেলফি স্টার্টের গাড়ি ভাই।
65,000, 62,000। আচ্ছা,
নাম্বার করা মেট্রো প্লাস, ঠিক আছে ভাই, ঢাকার number, digital number, smart card, মাত্র 55,000 টাকায়।
55,000 টাকায়।
আসলে 52 হয়ে যাবে এটা।
ইব্রাহিম আহমেদ জেয়ার লিখছে বড় মাথা চাই আছে নাকি কম দামে? ভাই 50,000 টাকা বড় মাথার বাইক দেওয়া হয়েছে 50,000 টাকা এবং ফ্রেশ। 90,000-এ কি হবে কি ভাই? 90,000-এ অনেক বাইক আছে বিলাল ভাই, আপনি দেখতে পারেন 90,000 অনেক বাইক আছে, 90,000-এর নিচেও অনেক বাইক আছে।
জি ভাই।
ডিসকভার 35,
ভাই ডিসকভার 35, এটা কিন্তু 10 বছরের নাম্বার, ডিজিটাল নাম্বারের গাড়ি, মাত্র 68,000 টাকা।
68,000, 65,000।
65-তে দিলাম, 65-তে দিলাম।
আচ্ছা, এটা হচ্ছে আনটাচ ইঞ্জিনের একটা বাইক, স্পার্ক,
এটা হচ্ছে আনটাচ স্পার্ক, এটা কিন্তু জনসন ব্র্যান্ড, জনসন ব্র্যান্ড, এটা কিন্তু নাম্বার করা, নরসিংদীর নাম্বারের গাড়ি, সেলফি স্টারের গাড়ি।
জনসন ব্র্যান্ডের। ওকে,
এটা আজকে মাত্র 42,000 টাকা ভাই, 40-এ দিয়ে দিলাম, অনলি 40,000 টাকায় দিয়ে দিলাম, একবারে আনটাচ ইঞ্জিন ভাই, 40,000, মাত্র 40,000 টাকায়।
42,000, 40,000। বাইকটা কিন্তু আনটাচ ইঞ্জিনের, মাত্র 40,000। আচ্ছা, চলে আসবে এখানে আছে ইয়ামাহা ব্র্যান্ডের, এটা হচ্ছে অ্যান্ট্রেসার, ইয়ামাহা অ্যান্ট্রেসার,
অ্যান্টেসার ভাই, দুইটা অ্যান্টেসার দেবো আজকে একবারে পানির দামে ভাই, মাত্র 55,000 টাকা করে জোড়া ভাই, 55 55 55 55 দিয়ে দিলাম ভাই, দিলাম 50 50 50 50 ভাই।
পানির দামে 55,000, 50 50।
লাল দানা নীলটা ভাই, কোনটা নেবেন, কার কোনটা লাগবে কমেন্ট বক্সে জানাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার, দোনোটাই কিন্তু ক্লোজার ভাই।
কোনটা নেবেন? দুইটাই কিন্তু ক্রুজার বাইক, ক্রুজার বাইক 50,000 করে। আবার আরেকটা ক্রুজার বাইক ওখানে 50,000 দেখে আসছি।
জি জি জি, 50,000 দিয়েছি ভাই।
আচ্ছা, ওই রয়্যাল এনফিল্ড,
রয়্যাল এনফিল্ডের খালাতো ভাই এটা ভাই, জি ভাই রয়্যাল এনফিল্ড, এটা কিন্তু double disc digital number smart কার্ডের গাড়ি ভাই, গাড়ি কিন্তু একবারে সুপার ফ্রেশ, আলট্রা ইঞ্জিনের গাড়ি,
রয়্যাল এনফিল্ড। আচ্ছা, বাইকটা করছে কি দেখেন, বাইকটা করছে কি, ডিজাইনটা করছে কি, সাজাইছে কি।
চাকা দুইটা দেখলে এমনি শান্তি।
এই ক্যাফে রেসারটা মনের মতো করে ক্যাফে রেসার সাজাইছে দেখেন, মনের মতো করে একটা ক্যাফে রেসার সাজানো এবং digital number plate.
জি ভাই, জি জি, Digital number smart card ভাই।
আপনি মনে মনে একটা ক্যাফে রেসার সাজাতে যাচ্ছেন, অলরেডি দেখেন সাজায় রেখে দিচ্ছে ভুইয়া মোটরস, শুধু নিবেন আর চালাবেন।
জি জি ভাই, এটা আজকে মাত্র 93,000 ভাই।
কত?
ভাই 5,000 ছাইরা দিলাম 97
আর আরো কমবে,
ভাই 5,000 ছাইরা দিলে কি 97 হয়?
না, 5,000 টাকা দিলে 85, 85 হয়।
87 হয় ভাই, 85 হয় ভাই।
হ্যাঁ,
82-তে দিলাম নেন, 82-তে প্যাকেট করা গাড়ি দিলাম, মাত্র চলছে 24,000 কিলো গাড়ি, মাত্র 24,000 কিলো চলছে ভাই।
82,000। গাড়িটা দেখছেন, মানে এক একটা গাড়ি আজকে দেখা যাচ্ছে, কিছু কিছু ইউনিক গাড়ি দেখা যাচ্ছে, দেখবেন আর বলবেন যে হাই হাই, এই বাইকগুলো তো অন্য কোথাও পাওয়া সম্ভব না, কারণ সম্ভব না তো আসলেই, কারণ এই বাইকগুলো ইউনিক বাইক।
জি ভাই,
কিছু বাইক আছে নিজেদের তৈরি করা, একদম মডিফাই করা, কিছু কিছু আছে হচ্ছে ইউনিক বাইক কালেকশন করছে।
জি ভাই, জি জি ভাই, 1,05,000 টাকা আর গুনতে হবে না, এফজেড নেবেন মাত্র 70,000 টাকায়।
আচ্ছা, এখানে আছে এফজেডএস 70,000-এ,
68,000-এ দিলাম, 10 বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার ভাই, 68,000 টাকা ভাই।
68,000। আচ্ছা, এখানে আছে কি এইচ পাওয়ারের
ভাই এস পাওয়ারের স্কট, এটা কিন্তু 22-24-এর মডেল, এটা কিন্তু আজকে মাত্র 40,000 টাকায়, 40,000 টাকায়।
স্কোয়াড, এটা কিন্তু আরো সুন্দর বাইক। 24-এর বাইক কত? 2024-এর বাইক
2024-এর বাইক অনলি 40,000 টাকায় ভাই।
অনলি 40,000, 2024-এর বাইক।
38-এ দিলাম নেন, 2024-এর বাইক 38,000 টাকায় নেন ভাই।
আচ্ছা, এখানে আছে হচ্ছে প্লাটিনা
42-এ প্লাটিনা 18 মডেল, পেপার দেখে নেবেন, 42,000 টাকায় 18 মডেল প্লাটিনা।
42-এ। আচ্ছা, এখানে আছে হচ্ছে হিরো স্প্লেন্ডার প্লাস
এই যে হিরো স্প্লেন্ডার, জি, এটা আজকে মাত্র 52,000 টাকায়।
52,000-এ। আছে কিন্তু
এটা 4,000 ছেড়ে দিলাম নেন, 48,000-এ, 48,000-এ ভাই।
48,000 হিরো স্প্লেন্ডার প্লাস। এখানে আছে হচ্ছে ডিসকভার
ভাই ডিসকভার ডিস্ক ব্রেকের গাড়ি নিয়ে যাবেন বাড়ি, টোকায় টোকায় সেলফি স্টারের গাড়ি, আজকে মাত্র 65,000 টাকা।
65,000।
এটা 62 করে দিলাম নেন ভাই।
কত? 125, 150 সিসি, ডিস্ক ব্রেক 150 সিসি কত?
150 সিসি ডিস্ক ব্রেকের গাড়ি ভাই, এই যে ডিস্ক ব্রেকের গাড়ি, জি, মাত্র 62,000 টাকা, 62 ভাই।
62,000 টাকা। আছে এখানে টিভিএস মেট্রো
যদি কোনো ভাই প্যাকেট একটা টিভিএস মেট্রো চান তাহলে নিতে পারেন ভাই। এখন আনটাচ ইঞ্জিন, চাকা দোনোটাই নতুন, একবারে সুপার ডুপার ফ্রেশের গাড়ি, আজকে মাত্র 50,000 টাকায় প্যাকেট গাড়ি, 17 মডেল গাড়ি
কত? আচ্ছা, ইকবাল হোসেন ভাই লিখছে ডিসকভার 100 আছে কিনা ভাই? ডিসকভার 100 দেখাইছি, এই যে আরেকটা আছে ডিসকভার, দেখেন 100 একদম ফ্রেশ।
ভাই। এই যে সামনে নিয়ে হাজির হইলাম ভাই। ভাই এটা 17 মডেল, 18 রেজিস্ট্রেশন।
আচ্ছা, মডেল 17 হইলো, গাড়িটা ফ্রেশ, কারণ তখন ইব্রাহিম ভাই দেখাইলো আমার চালায়া, স্টার্ট দিয়ে দেখাইছে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
জি ভাই। ভাই এই দেন ভাই, সেলফি স্টার্ট দিলাম তো ভাই, গাড়ি স্টার্টে ভাই 75,000 টাকা ভাই, 72 দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, কত রাখা যাবে এটা? 75 না কমাইতে হবে? আরে আরো কমাইতে হবে, 68,000, 68,000।
কি কোন ভাই, 68-তে পাইবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইব্রাহিম ভাই পারে, ভুইয়া মোটরস পারে।
70 করে দিলাম ভাই।
68,000,
আচ্ছা, সর্দার ভাইয়ের নাম বলে 68,000 টাকায় দিব এটা আজকে।
68,000 টাকা ফ্রেশ কন্ডিশন,
17-18 মডেল আর এই ডিসকভার কেউ দিবে 68,000 টাকায় ভাই?
কিন্তু ইব্রাহিম ভাই পারে, ভুইয়া মোটরস পারে, সোহাগ ভাই পারে
ভাই ভুইয়া মোটর দেয়। জি ভাই, আপনারা পাশে আসেন বুঝলেই আমরা কিন্তু পারতেছি ভাই।
ইনশাআল্লাহ। আচ্ছা, Hero Splendor I smart, এটাও নতুন বাইক,
ভাই Splendor, এটাও নতুন বাইক, মাত্র 60,000 টাকায়, 58,000 টাকায়, আরে 55,000 টাকায় দিলাম নেন, 55,000 টাকায় দিলাম ভাই।
শুধু 60,000, 58,000 টাকায়, 55,000 টাকা I smart ভার্সন 2 ডাবল ডিস্ক,
62,000 টাকায় 22-এর মডেল ভার্সন 2 দিলাম, মাত্র 60 নেন, 60,000 টাকা ডাবল ডিস্ক ভাই, digital number smart card আছে কিন্তু।
62, 60,000 টাকা ডাবল ডিস্ক। আচ্ছা, এখানে আছে কি হাং double disc, আমরা দুইটা দেখছি, একটা ওখানে ব্লু কালার দেখছি 60,000, এখানে ব্ল্যাক কালারটাও 60,000।
জি ভাই।
আচ্ছা, এখানে হাং ডাবল ডিস্ক
ভাই ডাবল ডিস্কের হাং দিলাম মাত্র 65,000 টাকায় ভাই, digital number smart card double disc ভাই।
65,000, Ignitor 125
ইগনিটর 125 আজকে মাত্র 70,000 টাকায়।
70, 65,000,
আরে এটাও 65, 65, 65, 65, 65 নেন
65,000 হাং ডাবল ডিস্ক, 65,000 ইগনিটর 125, যেটাই নেন।
ভাই। দোনোটা হিরো ব্র্যান্ডের গাড়ি, যেটাই নেন ভাই।
আচ্ছা, জিক্সার একটা আছে এখানে,
ভাই জিক্সারের monotone digital number smart card 18 model, আজকে দাম কত জানেন?
ওকে, কত?
1,10,000, 10, ভাই কেন দিব ভাই, দিব ভাই, 4Vও দিব 10 যান, 7 8, 7 হাজারে 8 হাজারে ভাই, 7,000 টাকায় 1,07,000 টাকায় মনোটন দিতেছি, 4V দিতেছি, 20-এর মডেল মাত্র 1,08,000 টাকায়।
1,10,000, 1,05,000, 1,07,000 দিব। এটা 7 7 60,000 8,000 1,08,000 টাকায়।
আরে 7 7 নেন, 5,000 5,000 5,000 5,000 দিলাম ভাই।
আচ্ছা, এখানে হাং ডাবল ডিস্ক
19-এর model, double disc, digital number, smart কার্ডের হাঙ্গারি, আজকে কত জানেন?
কত?
মাত্র 80,000 টাকায়, 68,000-এ দিব জানেন, 68,000 টাকায়, 68, ও সরি 78,000 টাকায় ভাই, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, 78,000-এ দিব ভাই, 78,000 ডাবল ডিস্ক ভাই, 20-এর মডেল পালসার, ঠিক আছে।
80,000। কত? 68, 68 না 78? 78,000 ডাবল ডিস্ক। আচ্ছা, এখানে পালসার,
এখন আনটাচ ইঞ্জিন, ইঞ্জিন দেখলে ভাই ভাই একবারে মায়া পড়ে যাবেন ভাই, এখন আনটাচ ইঞ্জিন ভাই।
তাই ওকে, কত?
এটা আজকে কত জানেন? মাত্র 1,12,000 টাকায়, 1,12,000-এ 20-এর মডেল পালসার ভাই।
1,12,000। না, কমাইতে হবে, কমাইতে হবে, কমাইতে হবে।
যান 10 করে দিলাম ভাই, দিব কেউ?
8,000, 8,000। ইব্রাহিম ভাই ভুইয়া মোটরস পারবে, ইব্রাহিম ভাই পারবে, সোহাগ ভাই পারবে।
যান দিলাম, ভুইয়া মোটর থেকে দিলাম 1,08,000 ভাই। ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, টুকায় টুকায় সেলফি স্টার্ট, কোনো টাঙ্কি মাইর খাওয়া নাই, কোনো লিক নাই, কোনো জ্বালা নাই, কোনো ইয়া নাই ভাই। আর কি কম, ওই বাইকের যা আছে সবই বললাম।
কত? মাত্র
1,08,000 টাকা দিলাম, 1 লক্ষ ভাই।
1,08,000 টাকা, 16-র মডেল।
20-এর মডেল, 20-এর মডেল না হলে ভাই জরিমানা দিমু ভাই, 20-এর মডেল না হলে জরিমানা দিমু, নাম্বার করা স্মার্ট কার্ড না হলে।
শুনছেন কথা? 20-এর মডেল একটা পালসার, 20-এর মডেল পালসার 1,08,000 টাকায় জীবনও পাবেন না, আমি বলে গেলাম।
জি ভাই।
আচ্ছা আসেন, এবার লোকেশনটা বলে দেন কোথায় অবস্থান করতেছি।
ভাই আমাদের লোকেশন একবারে ইজি, কিন্তু আমরা কিন্তু পুরা বাংলাদেশে কুরিয়ারে বাইক দেয় 10,000 টাকা বায়না দিলে। আর আমাদের লোকেশন নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল 1 নম্বর গেট। আর যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান সায়দাবাদ থেকে আসেন তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে নরসিংদী পাঁচদোনা মোড়ে। কাশপুর গাউসিয়া মাধবদী বাস স্ট্যান্ড থেকে আসলেও পাঁচদোনা মোড়ে, ইটাখোলা ভৈরব কিশোরগঞ্জ মনোহরদী থেকে আসলেও পাঁচদোনা মোড়ে আসতে হবে। আর পাঁচদোনা মোড়ে এসে বললে হবে পলাশ জামালপুর যাবো, মাত্র 30 টাকা সিএনজি ভাড়া নেবে। ভুইয়া মোটরসের সামনেই অবস্থিত জামালপুর গুদারাঘাট। আর যদি কোনো ভাই টঙ্গী আবদুল্লাপুর থেকে আসেন তাহলে কিন্তু বললে হবে ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে, ব্রিজের পূর্ব পাশে নামা 10 টাকা সিএনজি ভাড়া যাবে।
ওকে, তারপরে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে কিন্তু নিতে পারবেন।
জি
দেশ এবং প্রবাস থেকে যারা আসতে পারবে না তারা কিন্তু কুরিয়ার সার্ভিসে বাইক নিতে পারবেন, রাইট?
জি ভাই, কুরিয়ার নিতে পারবেন।
কুরিয়ারে নিতে পারবেন সারা বাংলাদেশ। ভালো থাকুক সোহাগ ভাই, ভালো থাকুক ভুইয়া মোটরস, ভালো থাকুক আমার দর্শক, ভালো থাকুক প্রবাসী ভাইরা। আজকের মতো লাইভটা এখানে শেষ করতেছি, দেখা হবে নেক্সট সপ্তাহে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।